নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। Oil India লিমিটেডের তরফ থেকে এই দারুণ বিজ্ঞপ্তি বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমাদের কিন্তু নিয়োগ যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্লারিক্যাল পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে বন্ধুরা, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু তোমরা আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আমাদের স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু নিয়োগটা হচ্ছে। তো বাইরের স্টেট থেকে সমস্ত ছেলে মেয়ে তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের যে যোগ্যতা প্রয়োজন হবে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ টুয়েলভ পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আবেদন করার জন্য আর যা যা ক্রাইটেরিয়া রয়েছে সমস্তটা কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে আমি দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। এবং সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো জানবো অফিসিয়াল নোটিশ থেকে। তো চলো দেখো, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। তো এই নোটিশটি দেখো, এখানে কিন্তু নোটিশটি পাবলিশ হয়েছে আটই আগস্ট দু হাজার পঁচিশ। এই ডেটে কিন্তু অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমাদের পাবলিশ হয়েছে। Oil India র তরফ থেকে এই নিয়োগটা কিন্তু হচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছ মেনশন করা হয়েছে। ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের কিন্তু যে স্যালারি স্কেল যেটা রয়েছে ছাব্বিশ হাজার ছশো থেকে শুরু করে দেখো এখানে কিন্তু তোমাদের নব্বই হাজার টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে স্যালারি পাবে। গ্রেড থ্রি দেখতে পাচ্ছ, গ্রেড থ্রি এখানে কিন্তু নিয়োগটা হচ্ছে। পাশাপাশি বন্ধুরা, এখানে তোমাদের যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে। তো এখানে আবেদন করার জন্য তোমাদের যে যোগ্যতা প্রয়োজন হবে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, অর্থাৎ বন্ধুরা টুয়েলভ পাস যোগ্যতা কিন্তু এখানে আবেদন করতে তোমরা পারবে। ঠিক আছে। যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাস প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং সাথে আরেকটা বিষয় বলা আছে, ডিপ্লোমা করা থাকতে হচ্ছে অথবা সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে যদি সার্টিফিকেট থাকে ছ মাসের, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ M S Word, M S Excel, M S PowerPoint এই সমস্ত জায়গা নিয়ে তোমাদের কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট থাকতে হচ্ছে ছ মাসের। ডিপ্লোমা সাধারণত এক বছরের হয় মোটামুটি। তো কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে যদি একটি সার্টিফিকেট থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দশটি শূন্যপদ কিন্তু রয়েছে। তো ভ্যাকেন্সিস ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সিস কিন্তু মেনশন করা রয়েছে, দেখে নেবে। এবং পাশাপাশি বন্ধুরা আমরা এখান থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে ফটফট জানাবো। দেখো এখানে কিন্তু তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো সাথে সাথে এখানে কিন্তু সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়স ছাড় কিন্তু পাবে। তো দেখো এখানে আট নয় দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু বয়সটা ক্যালকুলেশন করতে হবে। সেই হিসেবে জেনারেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে আঠারো থেকে তিরিশ তোমাদের বয়স হতে হবে এবং এসসি ক্যান্ডিডেট আঠারো থেকে পঁয়ত্রিশ, আঠারো থেকে পঁয়ত্রিশ এবং এসসি এসটি ক্যান্ডিডেট আঠারো থেকে তিরিশ আর ওবিসি এনসিএল দেখতে পাচ্ছ আঠারো থেকে তেত্রিশ।
তো এর সাথে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, এইভাবে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। ওকে, তো চলো আরও সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর এখান থেকে আমি দেখাবো। এবং দেখো এখানে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তোমরা কিন্তু যে আবেদনটা করবে সেই আবেদনের জন্য কিন্তু তোমরা ছাড় পাবে, ঠিক আছে। যে আবেদনের ফিসটা রয়েছে সেই ফিসে তোমরা কিন্তু ছাড় পাবে। S C S T, E W S, P W B D candidate, ex serviceman যদি হয়ে থাকো, দেখো এখানে অনলাইনে যে আবেদন করবে তার জন্য যে আবেদন ফিস রয়েছে সেই ফিসে তোমরা কিন্তু ছাড় কিন্তু পাবে, ঠিক আছে। সাথে বন্ধুরা দেখো এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা কী রয়েছে সেটা আমি ক্লিয়ার করে দেবো। দেখো সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু বলা আছে সিবিটি এক্সাম তোমাদের কিন্তু এখানে হবে। তো সিবিটি এক্সাম যেটা হবে সেটাও কিন্তু দেখতে পাচ্ছ বলা আছে যারা U R, O B C, N C L, S T, E W S candidate যারা রয়েছে তাদের কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু পেতে হবে কোয়ালিফাইং মার্ক এটা, ঠিক আছে। এবং যারা এসসি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছে সিবিটি টেস্টে তাদের কিন্তু ফর্টি পার্সেন্ট নাম্বার পেলে তারা কিন্তু কোয়ালিফাই কিন্তু এখানে করবে, ঠিক আছে। এই কিন্তু বিষয় কিন্তু মেনশন করা হয়েছে। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের সিবিটি টেস্ট যেটা হবে সেটা কিন্তু তিনটি সেশন কিন্তু এখানে ভাগ করা রয়েছে, বিভিন্ন জায়গাতে কোশ্চেনগুলো হবে সেগুলো একটু দেখো। এখানে বলা হচ্ছে English language and general knowledge awareness and বলা হচ্ছে questions on Oil India Limited. এখানে দেখো টোয়েন্টি পার্সেন্ট মার্ক কিন্তু থাকবে, নাম্বার থাকবে, পার্সেন্টেজ থাকবে। তো রিজনিংস, অ্যারিথমেটিক, নিউমেরিক্যাল এবং মেন্টাল অ্যাবিলিটি কুড়ি পার্সেন্ট নাম্বার থাকবে। সাথে রয়েছে ডোমেন্স অথবা রিলেভেন্স, টেকনিক্যাল নলেজ, এই সমস্ত জায়গাতে কোশ্চেনগুলো হবে, সেখানে ষাট শতাংশ নাম্বার থাকবে, টোটাল একশো শতাংশ নাম্বার তোমাদের কিন্তু থাকছে। এখানে কিন্তু এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চেন হবে সিবিটি টেস্টে, ঠিক আছে। আর সিবিটি টেস্টে দেখো কোনো রকম নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের থাকবে না। আর হিন্দি এবং ইংলিশে তোমাদের কিন্তু এই সিবিটি টেস্টে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু দু ঘন্টা তোমরা কিন্তু এই সিবিটি টেস্টে তোমরা কিন্তু দু ঘন্টা সময় কিন্তু পেয়ে যাবে। ওকে, তো চলো পরবর্তীতে আরও যে তথ্যগুলো রয়েছে সেগুলো আমরা পরপর জানবো। দেখো এখানে আবেদন করার সময় তোমাদের কিন্তু বিভিন্ন ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে। তো তার মধ্যে রয়েছে মাধ্যমিকের অ্যাডমিট সার্টিফিকেট, মার্কশিট, এগুলো প্রয়োজন হচ্ছে। টুয়েলভ পাসের কিন্তু সেম একেবারে মার্কশিট সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হচ্ছে। এছাড়া রয়েছে তোমাদের কাছে কম্পিউটার সার্টিফিকেট ছ মাসের বা ডিপ্লোমা সার্টিফিকেট যে কোনো একটা থাকলেই হবে, এবং কাস্ট সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আরও বিভিন্ন টাইপের ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে। যখন আবেদন করবে তখন কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের স্ক্যান করে আপলোড করে এখানে কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবং শেষে কিন্তু পেমেন্ট ফিস পে কিন্তু তোমাদের করতে হবে। এর সাথে দেখো এখানে তোমাদের কিন্তু মেডিকেলি ফিটও তোমাদের কিন্তু হতে হচ্ছে এখানে, ঠিক আছে। এবং পাশাপাশি আর কি বলা হচ্ছে সমস্তটা আমরা এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু অবশ্যই তোমাদের ভারতীয় নাগরিক হতে হচ্ছে। সাথে সাথে বন্ধুরা এখানে কিন্তু প্রত্যেকটা স্টেট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে, ঠিক আছে। আর আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন তোমরা কিন্তু করতে পারছো, ঠিক আছে। আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের কীভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু দেখো এখানে অয়েল ফর অল এই অপশানে যেতে হবে। তারপর কেরিয়ার কেরিয়ার অ্যাট অয়েল রয়েছে, এই অপশানে যেতে হবে। তারপরে কারেন্ট ওপেনিং সেকশন রয়েছে, ঠিক আছে। এইভাবে পরপর গিয়ে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই এখানে কমপ্লিট করতে পারবে। অফিসিয়াল লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন রয়েছে। আটই আগস্ট থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে এবং আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার আগে তোমাদের কিন্তু দেখো এখানে রেজিস্ট্রেশন পরীক্ষা কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে। তারপর কিন্তু আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করার পরে সেটা কিন্তু লগ ইন করে তোমাদের কিন্তু ফাইনালিভাবে এখানে আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবং পাশাপাশি এখানে কিন্তু অবশ্যই তোমাদের ভ্যালিড একটা মোবাইল নাম্বার এবং একটা কিন্তু ইমেল অ্যাড্রেস কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু প্রয়োজন হবে। আবেদন করার জন্য দুশো টাকা আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হবে। দেখো জেনারেল ওবিসি ক্যান্ডিডেট এবং আদার যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, যে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা S C, S T, E W S, P W B D candidate, ex serviceman যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের কিন্তু কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। দেখো এখানে আটই আগস্ট থেকে আবেদন শুরু হচ্ছে, আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করে দেবে। লিঙ্কটি কিন্তু বন্ধুরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন রয়েছে, লিঙ্কে ক্লিক করে এখনই আবেদন করে দাও। পাশাপাশি কীভাবে তোমরা এখানে আবেদন করবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এদের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমাদের প্রথমে ভিজিট করতে হবে। দেখো তো দেখো আমরা এখন চলে এসেছি oil India লিমিটেড অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে দেখো ডান দিকে দেখবে থ্রি লাইন একটি অপশান রয়েছে, এর উপরে ক্লিক করবে। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে ওপেন হওয়ার পরে দেখো এখানে অয়েল ফর অল অপশান একটি রয়েছে, এখানে দেখো এই ডান দিকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে। এই পেজটা ওপেন হওয়ার পরে দেখো এখানে আবার একটি কিন্তু একটি দেখো এখানে কিন্তু আরেকটি অপশান রয়েছে, এই এই যে অ্যারো চিহ্ন মতো রয়েছে, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো বেশ কিছু অপশান কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এখানে আমরা যেটা ক্লিক করবো সেটা হচ্ছে এই যে কারেন্ট ওপেনিং, ঠিক আছে, এই অপশান আমরা ক্লিক করব। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। তো এখানে বেশ কিছু তোমরা কিন্তু ডকুমেন্টস পেয়ে যাবে, যেগুলো তোমার হচ্ছে সেন্ট্রাল সার্টিফিকেট, অর্থাৎ এখানে যেহেতু কেন্দ্র সরকারের চাকরি সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সেন্ট্রাল সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রয়োজন হবে। দেখো এখানে সমস্ত সার্টিফিকেট ফরম্যাটগুলো পেয়ে যাবে, এগুলো এখানে কিন্তু স্টেটের যে স্টেট থেকে আবেদন করে সেই স্টেট সার্টিফিকেট কিন্তু হলে হবে না, এটা এখানে লাগবে সেন্ট্রাল সার্টিফিকেট কিন্তু লাগবে। তার ফরম্যাটগুলো এখানে দেওয়া রয়েছে, এটা ফিল করে তোমরা কিন্তু রেডি করে রেখে দেবে, ঠিক আছে। তো তারপরে দেখো নিচের দিকে আসার পরে এই এখানে তোমরা পেয়ে যাবে অফিসিয়ালি নোটিশ, অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ডেটগুলো মেনশন করা রয়েছে, ভিউ যে অপশানটা রয়েছে এর উপর ক্লিক করবে। ক্লিক করে নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। এসের উপর ক্লিক করে দাম, নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। তার জন্য তোমাদের কিন্তু এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু আগে প্রথম কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্টটা পেয়ে যাবে, আর সাথে সাথে ম্যানুয়াল অ্যাপ্লিকেশন অর্থাৎ এখানে আবেদন করার যে স্টেপগুলো রয়েছে সেগুলো কিন্তু পেয়ে যাবে। যদি এর আগে যদি আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া করার প্রয়োজন নেই। আর যারা একদম ফ্রেশার নতুন তাদের কিন্তু এই টু রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। নিচের দিকে দেখো ডেটগুলো দেওয়া রয়েছে এবং আমরা এখান থেকে টু রেজিস্টার এই অপশানে ক্লিক করে আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করে নেবো, ঠিক আছে। তো দেখো এখানে পেজটি ওপেন হচ্ছে।
তো পেজটি ওপেন হওয়ার পর আমরা স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে আসবো। দেখো এখানে তোমাদের প্রথমে বলেছে পোস্টের নাম কি, পোস্টটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে কোন পোস্ট রয়েছে। তো জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে আমরা এখানে আবেদনটা করছি। সেক্ষেত্রে দেখো পোস্ট কোডও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তারপর আমাদের নাম লিখতে হবে, ফুল নেম অর্থাৎ ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তারপরে mobile number, confirm mobile number, alternative mobile number দিতে হচ্ছে এবং তারপরে ইমেল অ্যাড্রেস এবং কনফার্ম ইমেল অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে ইনপুট করে দিতে হবে। তারপরে ইনপুট করার পরে তোমাদের কিন্তু মোবাইল নাম্বার এবং পাশাপাশি ইমেল অ্যাড্রেসে তোমাদের কিন্তু একটা ওটিপি চলে আসবে, সেটা কিন্তু বসিয়ে দিতে হবে। তারপরে দেখো I agree অপশানে ক্লিক করতে হবে এবং তারপরে এখানে একটা ক্যাপচা রয়েছে, এটা বসিয়ে দিয়ে তারপরে রিভেরিফাই এই অপশানে তোমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে তোমাদের কিন্তু একটা পাসওয়ার্ড এবং পাশাপাশি আইডি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তারপর দেখো এই লগ ইন অপশানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। এই লগ ইন অপশানে ক্লিক করার পরে এরকম একটা পেজ বা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখো ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে তোমরা কিন্তু এখানে লগ ইন করে নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু লগ ইন করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। তখন তোমরা এখানে ইন ডিটেলস সমস্তটাই ফিল করে তোমরা কিন্তু আবেদন কমপ্লিট করবে। ফাইনালি কিন্তু শেষের দিকে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা পে করে তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করবে। তো এই হচ্ছে তোমাদের প্রসেস বন্ধুরা, অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। তো ভালো একটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। তো ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে আবেদন তোমরা করতে পারছো। তো আঠাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হয় অবশ্যই কমেন্ট করবে। সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।